Focus TV international breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নেই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PIA এর ব্যবস্থাপনা ও বিমানের প্রকৌশলীদের মধ্যে তীব্র দ্বন্দ্বে দেশজুড়ে ফ্লাইট কার্যক্রম প্রায় সম্পূর্ণভাবে স্থবির হয়ে পড়েছে। বিমানের এয়ারওয়ার্থিনেস ক্লিয়ারেন্স বন্ধ থাকায় হাজারো যাত্রী আটকা পড়েছেন বিভিন্ন বিমানবন্দরে। গণহারে ভিসা বাতিলের পরিকল্পনা করছে কানাডা। বাংলাদেশ, ভারত বিশেষ নজরে। পাকিস্তানের সুপ্রিম কোর্টে গ্যাস বিস্ফোরণ, আহত 12। বিশ্ববাজারে কমল স্বর্ণের দাম। নিউ ইয়র্কে মেয়র নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। নিউ ইয়র্কে মেয়র নির্বাচন, জরিপে কুয়োমো স্লিওয়ার চেয়ে এগিয়ে জোহরান মামদানি। বেলুচিস্তানে পাক বাহিনীর হাতে ভারতীয় প্রক্সি বাহিনীর চার সন্ত্রাসী নিহত। এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের শাটডাউনে যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে তীব্র বিশৃঙ্খলা। সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ায় মেক্সিকোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করল পেরু। 18 নভেম্বর ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন সৌদি ক্রাউন প্রিন্স। মামদানিকে ঠেকাতে তৎপর ট্রাম্প। মামদানি নিউ ইয়র্কের মেয়র হলে তহবিল বন্ধের হুমকি দিলেন ট্রাম্প। মেক্সিকোয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাদক কারবারিদের বন্দুকযুদ্ধ, নিহত 13। ফিলিস্তিনি বন্দি নির্যাতনের অভিযোগে ইসরায়েলি বাহিনীর প্রসিকিউটর গ্রেফতার। সুদানের ড্রোন হামলায় নারী ও শিশুসহ নিহত অন্তত 40। যুদ্ধবিরতি ভেঙেই চলেছে ইসরায়েল। পাঁচ ফিলিস্তিনি বন্দী ও 45 মরদেহ ফেরত। এই ছিল আজকের প্রধান প্রধান আন্তর্জাতিক সংবাদ। সংবাদ পাঠ করছিলাম শাহরিয়ান সাজ্জাক। এই সংবাদগুলো ছাড়াও অন্যান্য আন্তর্জাতিক সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।